হ্যালো এভরিওয়ান, চলে এলাম নতুন একটি মিনি ব্লগ নিয়ে। ফ্রিজ খুলে দেখি কিছুটা মাংস আছে। বিকালে আজকে রান্না ছিল না, তাই ভাবলাম একটু চিলি চিকেনই করা যাক। আদা, কাঁচা লঙ্কা, রসুন পেস্ট করে নিলাম। তার মধ্যে 2 চামচ ভিনিগার দিয়ে দিলাম। ভালো করে পেস্টটা আর ভিনিগার দেওয়ার পরে একটা গোটা ডিম আমি দিয়ে দিলাম। তারপর দিলাম সামান্য নুন, গোলমরিচের গুঁড়ো আর সব কিছু দিয়ে ভালো করে মাখিয়ে রাখলাম। মাখিয়ে প্রায় 2-3 ঘন্টা রেখে দিয়েছিলাম ফ্রিজের মধ্যে। যত তুমি ভালো করে মাখিয়ে অনেকটা সময় রাখবে, তত তোমার ম্যারিনেটটা ভালো হবে আর সফটনেসটা ভালো হবে। তারপর আমি কড়াইয়ের মধ্যে তেল গরম করতে দিয়ে দিলাম। একদিকে আমার তেল গরম হচ্ছে কড়াইতে, আর এদিকে আমি কিছুটা কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মাংসটাকে আবার ম্যারিনেট করে নিলাম। মাংসটা ভালো করে ম্যারিনেট করার পরে আমি তেল গরম হয়ে গেছে, তেল এক একটা করে আমি ছেড়ে দিলাম মাংসগুলোকে। তোমরা লাল লাল করেও ভাজতে পারো বা কেউ মিডিয়াম করেও ভাজতে পারো। আমি হালকা লাল করে ভাজি, কারণ বেশি কড়া হয়ে গেলে খেতে অতটা টেস্ট আসে না। ভাজার পরে আমি কিছুটা তেলের মধ্যে রসুন কুচি দিয়ে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। পেঁয়াজগুলোকে ভালো করে ভাজার পরে কিছুটা সামান্য নুন দিয়ে দিলাম, তারপর কাঁচা লঙ্কা আর দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি। তারপরে ওগুলোকে আধা ঘন্টা ধরে আমি নরম করে নরম আঁচে ভাজতে লাগলাম। যখন নরম হয়ে এলো ওর মধ্যে দিলাম সয়া সস, একে একে টমেটো সস আর দিয়ে দিলাম কিছুটা নুন, লঙ্কার গুঁড়ো। তোমরা যেই পরিমাণে ঝাল খাও সেই পরিমাণে তোমরা লঙ্কা, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা দিতে পারো। তারপর দিলাম ওর মধ্যে চিনি। ভালো করে কষানোর পর চিকেনগুলোকে আমি একে একে দিয়ে দিলাম। চিকেনগুলোকে দিয়ে গ্রেভিটার সাথে ভালো করে নাড়াচাড়া করে মাখা মাখা করে নিলাম। আমার চিকেনটা গ্রেভির সাথে মিশে যাওয়ার পর আমি ওর মধ্যে জল দিয়ে একটুখানি কর্নফ্লাওয়ার গুলে দিয়ে দিয়েছিলাম, আর থকথকে যাতে হয় থিকনেসটা এসেছিলো। তারপরে বরকে বললাম রাতে রুমালি রুটি নিয়ে আসতে। চিলি চিকেন হয়ে যাওয়ার পরে আমার রুমালি রুটি আর চিলি চিকেন, তার সাথে কাঁচা পেঁয়াজ আর শসা স্যালাড। উফ, রাত্রে খাবারটা জাস্ট জমে গেছিলো। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অতি অবশ্যই কমেন্টে জানিও। আজকের মতন টাটা, ভালো রেখো।